নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহা পরিবর্তন 13ই জুলাই টু 27শে নভেম্বর শনি হতে চলেছে বক্রি। অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনি মীন রাশিতে বক্র গতিতে কিন্তু চলবে। এই বক্রি হওয়ার ফলে কুম্ভ রাশির 6টি বড় ঘটনা ঘটতে চলেছে। দেখুন, এই যে শনি বক্রি হচ্ছে, শনি যে রেট্রোগ্রেড হচ্ছে, তার উপর আমি যে ভিডিওটি আপনার সামনে দিতে চলেছি, কুম্ভ রাশি কি ফল পেতে চলেছে, কি কি ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে চলেছে মোটামুটি আপনার 139 দিন মতন। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো শনি বক্রি হচ্ছে আপনার ঠিক দ্বিতীয়ভাবে এবং আপনার শনির সাড়ে সাতি কিন্তু চলছে এবং সাড়ে সাতির একদম শেষ চরণে আপনারা কিন্তু রয়েছেন। দেখুন, শনির সাড়ে সাতি যেটা আপনার প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ এবং তৃতীয় ফেজ, অর্থাৎ দ্বিতীয় ফেজটা হচ্ছে পিক ফেজ এবং 3 নম্বর যে ফেজটা চলছে, অর্থাৎ তৃতীয় চরণ যেটা আপনাদের চলছে, এখানে কিন্তু আপনাদেরকে অনেক কিছু ক্ষেত্রে শিক্ষা দিবে। শনি কিন্তু অনেক কিছু শিখায় এবং এর সাথে সাথে আপনাদেরকে কিন্তু অনেক দিক থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু লাভ কিন্তু করাবে। অর্থাৎ শনি সাড়ে সাতি শেষ হওয়ার আগে আগে শনি অনেক কিছু কিন্তু দিয়ে কিন্তু যায়। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থাতে থাকে তবেই কিন্তু আপনারা পাবেন। কেউ কেউ ভিডিওগুলো শুনছেন না, কৌশিকদা কুম্ভ রাশি বলেছেন শনি সাড়ে সাতি শেষ হবে, খুব ভালো ফল দেবে, কিন্তু দেখুন আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। এবং এই সময়টা, এই তৃতীয় চরণটা বেশ কিছু শিক্ষা কিন্তু দেয়। এবং এই যে শনি যে 13ই জুলাই থেকে বক্রি হচ্ছে, অর্থাৎ রেট্রোগেট হচ্ছে, রেট্রোগেট হওয়া মানে কি, কিছু বাকি থাকা যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু এই সময় আবার সম্পূর্ণ কিন্তু করবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে অতি বিশেষ হতে চলেছে এই প্রোগ্রামটি। দেখুন, কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে যখন শনি বক্রি হচ্ছে, কোন কোন ভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বক্রি দৃষ্টি আপনার চতুর্থভাবে পড়ছে, বক্রি দৃষ্টি আপনার একাদশভাবে পড়ছে, বক্রি দৃষ্টি আপনার অষ্টম গৃহে পড়ছে। প্রথমে বলবো দ্বিতীয়ভাবে যখন পড়ছে, আমি বলবো কথাবার্তার দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, আপনার কথার দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। কিন্তু দ্বিতীয়ভাবে যখন আপনার বক্রি হবে তখন কিন্তু আপনার সেভিংস কিন্তু বাড়াবে, যে কাজগুলো এতদিন হয়নি সে সেভিংস বাড়াবে। এই সময় আপনারা অনলাইন ট্রেডিংয়ে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, এফডি করতে পারেন, আরডি করতে পারেন, এফডি আরডি, বা আপনি হয়তো শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময়টা না আপনাদের এফডি আরডি বা শেয়ার বাজার বা আপনার অনলাইন ট্রেডিং যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ইনভেস্টমেন্টের এই সময় কিন্তু মানসিকতাগুলো কিন্তু আপনাদের বাড়বে। This is true, এটা সত্য। কুম্ভ রাশির সেভিংসের জায়গা কিন্তু এই সময় বাড়বে এবং এর সাথে সাথে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো দ্বিতীয়ভাবে বক্রি হচ্ছে, আপনাদের পরিবারের প্রতি আপনাদের দায়িত্ব এবং কর্তব্যটা অনেকটাই বাড়বে। কুম্ভ রাশির দায়িত্ব এবং কর্তব্য অনেকটা আপনাদের বাড়বে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জন্য যেহেতু শনি বক্রি হচ্ছে দ্বিতীয়ভাবে, আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আপনার পরিবার পরিজনদের সঙ্গে সম্পর্কগুলো আগের থেকে অনেকটাই বেটার দিবে 13 জুলাইয়ের পর থেকে। কিন্তু দেখুন আপনাদের অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে বক্রি, দেখুন ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং আমি বলবো মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। দেখুন অতিরিক্ত টেনশন করা কিন্তু কোনো লাভ কিন্তু কিছু হবে না। কারণ কি বলুন তো, টেনশন অবশ্যই দরকার রয়েছে, চিন্তা করুন, কিন্তু যে চিন্তাটা করে কাজে লাগান। আপনি যদি বাড়িতে বসে শুধু দুশ্চিন্তা করতে থাকেন কি না, আলটিমেটলি আপনারা কিন্তু কোনো রেজাল্ট কিন্তু পাবেন না। তাই চিন্তা করুন, সঠিক পথে যাওয়ার চিন্তাটা করুন, কিন্তু মানে অহেতুক চিন্তা করছেন সেখানে কিন্তু আপনারা কিন্তু লাভ পাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বললাম। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো অতি বিশেষ হতে চলেছে এই সময়টা এবং মানসিক চাপ এবং টেনশানটা আপনাদের বাড়বে। সরাসরি চতুর্থ ভাবকে দেখছে, আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এই সময় কোনো প্রপার্টি আপনি কিনতে পারেন, কোনো সম্পত্তি কিনতে পারেন, কোনো কনস্ট্রাকশনের কাজ আপনারা এই সময় করতে পারেন, বাড়িকে আপনারা রিমডেলিং করতে পারেন, বাড়ি আপনার যে বাড়ি রয়েছে সেটাকে আপনি রিমডেলিং করতে পারেন, মডিফাইড করতে পারেন বাড়িকে, আপনি কোনো বাহন কিনতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ এই 13 জুলাই থেকে আপনার 27শে নভেম্বর এই 139 দিনের মতো আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সময় কিন্তু হতে চলেছে এবং আপনাদের পরিবারের ক্ষেত্রে বেশ কিছু শুভ অনুষ্ঠান বা শুভ কোনো কাজ আপনাদের এই সময় হবে এবং ইনকাম সোর্সটা আপনাদের বাড়বে, সর্বোপরি ইনকামের জায়গা আপনাদের বাড়বে। তবে মায়ের আপনার স্বাস্থ্য নিয়ে, মায়ের স্বাস্থ্য নিয়ে আগামী দিন কিন্তু আপনার দুশ্চিন্তার কিন্তু কারণ কিন্তু রয়েছে। চতুর্থভাবে দৃষ্টি, আমি বলবো এ সময় আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে পরিশ্রম করতে হবে এবং এডুকেশনের জায়গাটায় কিছুটা চাপ কিন্তু থাকবে। যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু এই সময় চাপ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি। সরাসরি অষ্টম ভাবকে দেখছে, আমি বলবো যারা রিসার্চমূলক কাজগুলো করছেন, যারা গবেষণামূলক কাজগুলো করছেন, আপনাদের মধ্যে আরও জানার আগ্রহটা বাড়বে। যে কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে আরও জানার আগ্রহ, আরও কোনো কিছু করার চেষ্টা আপনাদের কিন্তু বাড়বে। অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ রয়েছে। আপনাদের হেলথ নিয়ে আপনাদের দুশ্চিন্তার এই সময় কিন্তু কিছুটা হলেও কারণ কিন্তু আমি দেখতে পাচ্ছি। শনি আবার সরাসরি আপনাদের দেখুন দ্বিতীয়ভাবে থেকে একাদশ ভাবকে দেখছে। দেখুন, একাদশ ভাবকে দেখা মানে আমি বারবার বলছি বৃহস্পতির ঘরকে দেখছে, বৃহস্পতির ঘরে অবস্থান করে। দেখুন, যে কোনো কাজে বক্রী শনির দৃষ্টি তো মানে একটু হলেও ধীর গতি হবে। এমনি শনি মানেই ধীর, তার মধ্যে বক্রী শনির দৃষ্টি পড়ছে, অর্থাৎ সফলতার জায়গাটাতে ধীর গতিতে আপনার সফলতা আসবে এবং আপনার পরিবারের আপনার ভাই বোন বা দাদা বা আপনার কোনো কাকা বা আপনার কোনো গুরুজন, তাদের সাথে ছোটোখাটো মত পার্থক্য হতে পারে। অর্থাৎ আপনার জ্ঞাতির সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে মনোমালিন্য, মত পার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার দিদি বা আপনার দাদা বা আপনার ভাইয়ের সাথে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্যের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এই সময়টা আপনাদের বেশ চিন্তাগুলো আসবে যে আমাকে কিছু করতে হবে, আমাকে জীবনে স্ট্যান্ড করতে হবে, আমি যে কোনো দিক থেকে কঠিন থেকে অতি কঠিনতম পরিশ্রম করে আমি কিন্তু স্ট্যান্ড আমি করবই। সাড়ে সাতি চলছে, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি আপনার শুভ থাকে, আপনাকে কিন্তু রাজা করে দিবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, দেখে নিন আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। শনি যদি আপনার শুভ থাকে কিনা, আপনাকে কিন্তু রাজা করে দেবে। কিন্তু শনি যদি আপনার অশুভ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পীড়াদায়ক কিন্তু হতে পারে। শনি হচ্ছে ন্যায় কারক গ্রহ, শনি কর্মফলদাতা কারক গ্রহ। কারণ কলিযুগে আমি বারবার বলছি শনির কিন্তু বিশেষভাবে প্রভাব কিন্তু রয়েছে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি নিচস্থ, শনি যদি রাহুযুক্ত, শনি যদি কেতুযুক্ত, শনি যদি মঙ্গলের নক্ষত্রে বা শনি যদি ষড়াষ্টক দোষ তৈরি করে মঙ্গলের সাথে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু আসবে। বা শনি যদি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করে, সেখানে কিন্তু মেন্টাল ডিপ্রেশনটা কিন্তু আপনাদের কিন্তু বাড়িয়ে দিবে। এবং এ সময় আপনাদের ফরেন থেকে যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজম বা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ, এখান থেকে আপনার কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। তবে আমি বলবো কথার মাধ্যমে যারা কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ছোটোখাটো কথা এমন হতে পারে মানুষের সাথে সম্পর্কটা কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক ছেদ করতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। অহেতুক অর্থ খরচ আপনারা করবেন না, কারণ এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। এই সময়টাতে আপনারা যতদিক ইনভেস্টমেন্ট করতে পারবেন যে কোনো ক্ষেত্রে, সেই দিক থেকে কিন্তু আপনারা বিশেষ বিশেষভাবে কিন্তু লাভ পাবেন। আমি একটি কথা আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, ভিডিওটি না আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন, কারণ আপনারা অনেকে কী করছেন, ভিডিওটি অল্প শুনে আপনারা কমেন্ট করে বসছেন। দেখুন, আগে আলোচনাটি শুনুন এবং কি উপায় করবেন। আমি বলবো এই সময় হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে লাভ পাবে। আপনারা এই সময় অবশ্যই দান ধ্যানটা করুন, বিশেষভাবে শনির বিশেষ কৃপা আপনারা পাবেন। নির্ধনী ব্যক্তিকে দান করুন, অনেকটা বেস্ট রেজাল্ট পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।